আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য এই মুহূর্তে অনলাইনে সবচাইতে জনপ্রিয় একটি হুডি সেটের আপডেট নিয়ে, এটা হচ্ছে মহুয়া বোরকা। আজকের ভিডিওতে র ভার্সনে মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমি দেখিয়ে দিচ্ছি মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের উপরে ব্ল্যাক কালারের অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মহুয়া বোরকাটা। এটার ভিতরে থাকবে একটি ইনার, ইনারটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের সলিড একটি ইনার, বডি হবে ফ্রি সাইজের এবং ইনারের সাথে অ্যাটাচ করা দুইটা আপনার লুপ পেয়ে যাবেন। এই লুপ দুটো ইউজ করে প্রোডাক্টটাকে তিনটা ডিজাইন আপনারা ওয়্যার করতে পারবেন। উপরে থাকবে জয়েন করা একটি কোটি, দেখতে পাচ্ছেন কোটির প্রত্যেকটা পোর্শন থাকবে hundred percent China shirting, same কোয়ান্টিটিতে কিন্তু প্রত্যেকটা লেয়ারে সেম কোয়ান্টিটিতে আপনারা অরিজিনাল চায়না শার্টিংটা পেয়ে যাবেন, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এটা স্লিভসটা হবে স্মোকি হাতা, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, প্রত্যেকটা পার্ট তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। এটার সাথে থাকা সেম ফেব্রিক্সের সেম ডিটেলস একটি হুডি সেট আপনারা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিব হুডি সেটের মেজারমেন্টটা। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হুডি সেটের সাইজ, প্রত্যেকটা পোর্শনে সেম ভাবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং আপনারা পেয়ে যাবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে ডাবল পার্টের নোজ মেকআপ, এখানে দুইটা লেয়ার করা থাকবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। এখানে লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এই হুডি সেট এবং হচ্ছে জয়েন করা এই বোরকাটা মিলিয়ে সম্পূর্ণ মহুয়া সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়। এভাবে আমরা আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনি নিজেরাই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করবেন মাত্র তেরোশো টাকায়। সাইজ অ্যাভেলেবেল চারটা করে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। সেম প্রোডাক্টটাই ঘরে বসে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge হচ্ছে আশি টাকা, আউটসাইড Dhaka হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখা হচ্ছে এই টাইপের অনলাইন ভাইরাল আরো বেশ কয়েকটা জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।